তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আজ আমাদের দক্ষিণবঙ্গে সতর্কতা থাকছে। প্রতিটা জেলার মধ্যে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাত থাকতে পারে। বেশিরভাগ জায়গাতে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে প্রতিটা জেলার মধ্যেই, অনেক জায়গাতে থাকতে পারে, 1 থেকে 2 জায়গাতে থাকবে না। এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই 1 থেকে 2 জায়গাতে থাকবে, তবে বৃষ্টি কিন্তু অনেক জায়গাতে থাকতে পারে। এবং ক্রমশ যদি আগামীকাল দেখি তাহলে কিন্তু আগামীকাল থেকেই ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তারপরে যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর এবং এপাশে যদি দেখি একদমই নিচের দিকে আর কোনো সতর্কতা থাকছে না। অর্থাৎ এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী বৃষ্টি থাকবে 7 থেকে 11 সেন্টিমিটার। এবং তারপরের দিন এখানে যদি দেখি 29 তারিখের দিকে সতর্কতা থাকছে আমাদের কলকাতার দিকে সতর্কতা থাকছে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির জন্য, হাওড়ার ওপর সতর্কতা থাকছে 7 থেকে 11 সেন্টিমিটার, হুগলিতে থাকছে, আমাদের উত্তর 24 পরগনা থাকছে, দক্ষিণ 24 পরগনা থাকছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে থাকছে এবং ঝাড়গ্রামে থাকছে সতর্কতা। এবং এপাশে কিন্তু বাঁকুড়াতে থাকছে সতর্কতা এবং পশ্চিম বর্ধমানে থাকছে সতর্কতা এবং আর কোনো জায়গায় কিন্তু থাকছে না। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে 30 তারিখের দিকে সতর্কতা থাকছে কলকাতা, হাওড়া এবং এপাশে হুগলি এবং এপাশে কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া প্রতিটা জেলাতেই কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সতর্কতা থাকছে। তবে কমলা সতর্কতা কিন্তু থাকছে এপাশে বীরভূম এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং এপাশে বাঁকুড়া এবং এপাশে যদি দেখি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং এপাশে যদি দেখি তাহলে হুগলির দিকে কিন্তু থাকছে কমলা সতর্কতা। এই জেলাগুলির মধ্যে কমলা সতর্কতা থাকবে, যেটা কিন্তু 30 তারিখ থাকবে এবং 31 তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। এপাশে যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে সতর্কতা থাকছে বীরভূম এবং এপাশে মুর্শিদাবাদের ওপর। এই দুই জেলাতে কিন্তু 31 তারিখের দিকে সতর্কতা থাকবে, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু কোনো সতর্কতা থাকবে না। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে আগামী 5 দিনের জন্য, আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে আসছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে প্রতিটা জেলার মধ্যে কিছু কিছু জায়গাতে, তবে বৃষ্টি কিন্তু বাড়বে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে 29 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে, সরি উত্তরবঙ্গের ওপর। এবং ক্রমশ যদি সতর্কতা দেখি আজও আগামীকাল কিন্তু কোনো সতর্কতা নেই, তবে তারপরে কিন্তু হলুদ ও কমলা সতর্কতা থাকছে। কমলা সতর্কতা থাকছে ভারী বৃষ্টির জন্য, যেটা কিন্তু কোচবিহার, উত্তর দিনাজপুরের ওপর থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু 12 থেকে 20 সেন্টিমিটার থাকার সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুরের ওপর এবং কোচবিহারের ওপর। এবং ক্রমশ কিন্তু বাদবাকি জায়গাগুলিতে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে হলুদ সতর্কতার সাথে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে 30 তারিখ ও 31 তারিখ কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির মধ্যে কিন্তু 12 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার উপর কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে। এবং তারপরে কিন্তু 1 ও 2 তারিখ আমরা দেখতে পাচ্ছি সতর্কতা থাকছে আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের উপর 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু প্রবল ভারী বৃষ্টি হবে আমাদের দক্ষিণবঙ্গের তুলনায়ও কিন্তু বেশি।